মৌচাক মার্কেটে হলো দেখা, নিউ মার্কেটে হলো পরিচয়, রমনা পার্কে বসে গাছের ছায়ায় মনটা করেছি বিনিময়। মৌচাক মার্কেটে হলো দেখা, নিউ মার্কেটে হলো পরিচয়, রমনা পার্কে বসে গাছের ছায়ায় মনটা করেছি বিনিময়, মৌচাক মার্কেটে হলো দেখা। গানটা কইলে কি আনন্দ যে লাগে, যেমন লাগে পিকনিকের কোনো লঞ্চ যাইতাছে অথবা কোনো ক্যাসেটের দোকানের মধ্যে ক্যাসেট বাজতাছে। তো অনেক পুরানো একটা গান, সম্ভবত শিল্পী হইল বাবু। তো আমার প্রেম কিন্তু এই মৌচাক মার্কেটও হয় নাই, নিউ মার্কেটও হয় নাই, আমরা গ্রামের মানুষ, গ্রামেই হইছে। তো এদিক দিয়ে 10টা মুরগি আনা, মোরগ আনছিল, মুরগি না মোরগ। তো এই মোরগগুলা দেশি মোরগ। তো এই মোরগগুলা ধুইয়া কাইটা বাইচ্ছা একবার আসর হয়ে গেছে গা। তার এর মধ্যেই আমি কি রাঁধছি না রাঁধছি আপনাদের দেখামু। আসরের রান্দা না, এটা কিন্তু এর পরের দিনের রান্দা, কারণ এডি কুইটা বাইচ্ছা আমার একবারে পুরো আসরের আজান দিছে, তারপর গোসল করে নামাজ পড়ছি। মানে এমন একটা পর্যায়ে গেছে। আর কের লেগে এত দেরি হইলো আবার কইবেন যে, কারণ আমার এই মুরগির চামড়া চামড়া কিন্তু দেশি মুরগির চামড়া চামড়া খাইবই, কারণ হেরা খুব পছন্দ করে, আমার জামাই বা মাইয়ায় খুব পছন্দ করে এই দেশি মুরগির চামড়া বা পাও, এগুলা ওই মাংসের লগে দিয়ে দিই। তো যারা তো জানেন যে চামড়া চামড়া বাঁচতে যে কী পরিমাণ ঝামেলা, একবার একটা কুরবানির গরুর ভুঁড়ি লওয়ার যেই কথা, এই চামড়া বাছাই একই কথা। তো এদিক দিয়া রান্দা বয়াই দিছি, পোলারে কইছে চালু উঠ, চালু উঠতে চাল কুমড়ার ডোগা পাড়। তো ছোটো পোলা আবার চাল কুমড়ার ডোগা পাইরা দিছে, একবারে কচি কচি ডোগা হয়ে দিছে। যদিও চাল কুমড়া অন পর্যন্ত আয়ে নাই, সম্ভবত আইব। তো আপনাকে এই পাড়ানোর ভিডিও আর দেখাইলাম না। চাল কুমড়া আজকে রান্ধম মুরগির মাংস আর রান্ধুম চাল কুমড়ার ইয়ার ডোগা তরকারি। তো এদিকে মুরগির মাংসটা বয়া দিছি, দিয়ে দিছি পেঁয়াজ, এলাচ, দারচিনি, আদা, রসুন, গোলমরিচ, লবণ দিয়ে একটু কষায় তারপরে মুরগির মাংস বয়ামু। আর আজ মুরগির মাংসটা আমার রানতেও একটু তাড়া, কারণ শুক্রবারের দিন একবারে মানে তাড়াতাড়ি সবাই আয়া পড়বো বাইত, বাচ্চা কাচ্চারাও বাইত, আবার বাজার তো আয়া ভাত টাত খাইবো, যার কারণে তাড়াহুড়া। কিন্তু তাড়াহুড়ার মধ্যে আবার তাড়াহুড়া হইলো, আমি ভাত বতো রাইন্দা সারছি, এদিক দিয়ে দেখি রাস্তাতে খিচুড়ি ফাটাইছে। কি এর খিচুড়ি? কয় সবাই মিলা রাঁধছে এই খিচুড়ি। তো মানে ভাতই খাইবো না ইয়েই খাইবো। তো আয়োজন আরও দুই তিনটা লইছিলাম যে কুমড়ার ডগাও রান্ধম, মুরগির মাংস রান্ধম, একটু ডাইল হয়তো রানলাম হইলে পরে ডাইলটা ভিজায়ও আবার ফ্রিজের মধ্যে থুয়ে দিছি যে পরে বড়া বানায় খাইলাম। আর মোরগগুলা বেশি বড় আছিল না, একটু ছোট ছোটই আছিল, যার কারণে আর ই করন লাগে নাই। এদিক দিয়া একটু কষাইয়া, টমেটো দিয়া কষাইয়া তারপরে দিয়া দিব মাংসগুলা। আর আজকে আলু দা ঝোল করে রান্ধুম, যেহেতু ডাইল রান্তাছি না। আর খিচুড়িটা দেখে চিন্তা করতাছি যে আমি যে না রানলেও পারতাম আজ, কারণ আমি জানি যে লেটকা খিচুড়ি গরুর মাংস দিয়ে আমার ঘরে খুবই পছন্দ। আর হুটহাট কইরা খিচুড়ি ডায়া ফরনে জামাইরেও বকতাছি যে তুমি আমার আগেই কইতা যে এই খিচুড়ি দিব রাস্তাতে। কয়, আরে জানি রানবো, কিন্তু এত দিব এটা কি আর জানি। মানে আমার জামাইরা হেরা হগলতি মিললে চান্দা মান্দা দিয়ে খিচুড়ি রান্দাইছে।
আমার ওই যে পাইলটের ড্রাইভারও আছে আর কি, মানে প্লেনের ড্রাইভারটা যে। তো যাই হোক, এদিক দিয়ে কুমড়া শাকটা বয়া দিছে একেবারে নর্মালিভাবে, নিরামিষ না, একটু চিংড়ি মাছ ভাজা দিয়ে দিমু, কারণ আমার চিংড়ি মাছ সবসময় ভাজাই থাকে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, হেরা তো দেখেন যে চিংড়ি মাছগুলো আমি বাইজ্জা ডিপ ফ্রিজে রাইখা দেই, পরবর্তীতে খালি তরকারির উপরে দিয়ে দিলেই চলে। আর কুমড়া শাকটা একবারে কচি কচি ডগা দেওয়া এত সুন্দর হয়ে সবুজ হয়ে গইল্লা গেছে গা যে নিজের কাছেই মানে পরে আর আপনাগরে মুরগির বিরিয়ানি দেখাই নাই, মুরগির বিরিয়ানি বেলে মুরগির তরকারি আর দেখাই নাই। আমি এদিকে কুমড়া শাকগুলো ভিডিও করতাছি, মানে আমার কাছে এত পরিমাণে ই লাগছে। তো বাইগনা হাওয়া খায় কইতাছে, কয়, "মামনি, এটি কি শাক?" আমি কই, "কি, কুমড়া শাক।" কয়, "এত মজা লাগলো।" আমি কই, "হ, একবারে সার মার কীটনাশক ছাড়া, বুঝেন না, একেবারে টাটকা কুমড়া শাকটা।" তো কুমড়া শাকটা কে কীভাবে খান? আমরা তো এই চিংড়ি মাছ দিয়ে এইভাবেই খাই, আর অন্যভাবে খাইলেও আমারে জানাইবেন। আর আমার রান্নাগুলো কেমন লাগলো সবাই লাইক দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং কমেন্টে জানাইবেন যে কুমড়া শাক, চাল কুমড়া শাক আপনারা এইভাবে খান কিনা। যদিও চাল কুমড়া শাকের থেকে কিন্তু মিষ্টি কুমড়া শাকটা বেশি মজা, কিন্তু আমার কাছে খুবই মজা লাগছে। এখান থেকে মুরগির মাংসের ঝোলও দিয়ে দিছিলাম, মুরগির মাংস হয়ে আইছে। তো সবাই অনেক গোসল মোসল করে নামাজে যাইবো, নামাজের তাই খাওয়া দাওয়া করবো।